হাই, হ্যালো, নমস্কার, আদাব। My name is TVG. তো কেসরি চ্যাপ্টার 2, তো কেসরি চ্যাপ্টার 2-তে ক্ষুদিরাম বোসের জায়গায় ক্ষুদিরাম সিং আর প্রফুল্ল চাকির জায়গায় বীরেন্দ্র কুমার ফ্রম অমৃতসর, নাম বদল করা হয়েছে। এটার জন্য আমরা বাঙালিরা ক্ষিপ্ত, বয়কটের ডাক দিচ্ছি। অলরেডি বিধাননগর থানায় কেসও হয়েছে এর নামে। তো এখানে একটা কথা বলবো, এরা এত সুযোগ পাচ্ছে কোথায়? কোত্থেকে এত সুযোগ পেয়ে যাচ্ছে ওরা? এখন 2-3 বছর ধরে দেখছি একটা জিনিস, সব জায়গায় বাঙালিকে জড়ানো হচ্ছে। সে রাজনীতি থেকে শুরু করে, সিনেমা থেকে শুরু করে, এখন ছোটোখাটো ইউটিউবার বলো, সে সাইলেন্সার বলো, আমার ভাষায় সাইলেন্সার, পডকাস্ট, সব জায়গাতে বাঙালিকে জড়ানোই হচ্ছে। না জড়ালে ওরা আগে বেরোতে পারছে না। বর্তমান বাঙালির নাম ভাঙিয়ে ওরা খাওয়ার চেষ্টা করছে সব জায়গায়, সব জায়গায়, এমন কোনো জায়গা নেই। দোষটা হচ্ছে আমাদেরই। কারণ হচ্ছে আমরা ওদের সংস্কৃতি, হ্যাঁ, ওদের কালচার, ওইসব আমরা ফলো করার চেষ্টা করছি। সে খাওয়া দাওয়া বলো, ঘোরা, পড়া, সব কিছু আমরা ওদের মতন করতে চাইছি। রাস্তায় যদি কোনো হিন্দিভাষী যদি ভাঙা ভাঙা কণ্ঠে বাংলাও বলতে চায়, ও বাংলা বলার আগে আমরা এগিয়ে গিয়ে হিন্দি বলা শুরু করে দিচ্ছি। তো সামনের মানুষটা কী করবে? ও হিন্দিই বলবে না? দোষটা কার? আমাদেরই। আর এখন তো গায়ে হলুদ হয় না, হলদি, সঙ্গীত। তো আমরা নিজেরাই তো নিজেদের সংস্কৃতি ভুলে যাচ্ছি, তো অন্যদের সংস্কৃতি কালচার নেওয়ার চেষ্টা করছি। তো ওরা তো এই জন্যই তো মাথার ওপর এসে আমাদের বসার চেষ্টা করছে। তো আমরা বসতে দিচ্ছি, ওই জন্য না বসছে ওরা। যদি আমরা নিজেরা নিজেদেরকে চেঞ্জ করে নিই, তাহলে ওসব ওরা করতে পারবে না। এমন কোনো জায়গা নেই, সব জায়গায় আমাদের জড়ানোরই চেষ্টা করছে। এরা একটা টার্গেট বানিয়ে নিয়েছে, বাঙালি মাছলি ভাত खाता है, বাঙালি মিঠাই खाता है। হ্যাঁ, খাই ভাই, এটা ভালো জিনিস, কিন্তু এটাকে এমনভাবে বলবে তোমার রাগ হবে ওদের ওপর। একটা ভাষা আমি নিচ্ছি না এখানে, ওইটা বললেই মানে ওটা বাঙালি। আরে ভাই, এটা কোনো মানে আছে? অন্যরা বলে না ওই ভাষাটা? তো ওদের এটা টার্গেট হয়ে গেছে, বাঙালির নাম ভাঙিয়ে খাওয়ার চেষ্টা, ওপরে ওঠার চেষ্টা। আমরা যদি নিজেরা নিজেদেরকে ঠিক করে নিই, শুধরে নিই, তাহলে ওরা সাহস পাবে না। কিন্তু আমরা ওটা করছি না, সেই জন্য আজ এত দূর গড়িয়ে গেছে।